বাসা ভাড়া দিতে পারিনি, তাই শেষ দুই মাসে যেই বাসায় ভাড়া ছিলাম তাদেরকে রান্না করে খাওয়িয়েছি, যার বদলে তারা আমার বাসা ভাড়া মকুব করে দিয়েছিল। এই কথাগুলো আমার না, এই কথাগুলো বাংলাদেশের সাবেক গোলরক্ষক এবং গোলরক্ষক কোচ বিপ্লব ভট্টাচার্যের, যিনি কিনা উনিশশো নিরানব্বইয়ের সাউথ এশিয়ান গেমসের বাংলাদেশ সোনাজয়ী দলের একজন গোলকিপার ছিলেন এবং বাংলাদেশ দুই হাজার তেইশ সালে যেই বাংলাদেশ ফুটবলের সর্বোচ্চ অর্জন সাফের শ্রেষ্ঠত্ব, সেই দলটাতেও তিনি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন, যদিও সেখানে মূল গোলকিপার ছিলেন আমিনুল ইসলাম। আর এই মানুষটা কিনা এখন আসলে জীবিকার তাড়নায় দেশের বাহিরে পাড়ি জমিয়ে তার এই করুণ পরিস্থিতি হচ্ছেন, নিজের পরিবার পরিজন নিয়ে চিন্তায় রয়েছেন যে আসলে তার পরিবারের ভবিষ্যৎ কি। এই হচ্ছে বাংলাদেশ ফুটবলের আসল চিত্র। বাংলাদেশ ফুটবলের এত উন্মাদনা বা যেটার কথাই বলি না কেন, ফুটবলাররা যে উঠে আসবে, দিন শেষে ফুটবলারদের নিশ্চয়তা কোথায়? এই ফুটবলাররা খেলোয়াড় জীবনে যে কয়েক পয়সা কামায় সেটা আসলে তাদের এই বয়স বৃদ্ধির সাথে সাথেই শেষ হয়ে যায়। পরবর্তী জীবনে নিজের পরিবার পরিজন চালানোর জন্য যতটুকু সম্বল প্রয়োজন, কিংবা ওই একজন ফুটবলারের তো আসলে ফুটবল ছাড়া কিছু নাই, বা ওই ফুটবলারকে যদি আসলে একজন কোচ হিসেবে সুযোগ দেওয়া যায় বা ফুটবলের সাথে সম্পৃক্ত রেখে যেই কাজটা করা যায়, সেটা কি বাফুফে করছে? তবে বাফুফে তাকে আসলে সালাউদ্দিনের আমলে সুযোগ দিয়েছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কোচিং, এই গোলকিপার কোচ হিসেবে কাজ করা। সেখানে তিনি অনেকদিন কাজও করেছিলেন। পরবর্তীতে তাকে আসলে শেখ জামাল যখন একটি ভালো অফার দেয়, তিনি আসলে শেখ জামালের অফারে আসলে রাজি হয়ে বাফুফের চাকরি ছাড়েন। পরবর্তীতে আসলে যখন পাঁচই আগস্টের পর বাংলাদেশের সরকার পতন হয়, এরপর আসলে বাংলাদেশের ওই দুটি ক্লাব আসলে আর দল গঠন করতে না পারায় আসলে চাকরিচ্যুত হয়ে পড়েন বিপ্লব ভট্টাচার্য। এর পরবর্তীতে আসলে বাফুফে তাকে ওইভাবে আর কোনো সুযোগ সুবিধা দেয়নি। পরবর্তীতে তিনি আসলে কম্বোডিয়াতে পাড়ি জমায়, সেখানে আসলে ভালো কোচের মানে ভালো হচ্ছে একটা চাকরির ভালো জীবনের আশায়। সেখানে প্রথম তিন মাস আসলে নিজের টাকায় কোনো রকম সার্ভাইভ করেন, যদিও ভালো কোনো কাজ পাচ্ছিলেন না। একটি স্কুল টিমে আসলে তিনি গোলকিপিং কোচিং করিয়েছিলেন এবং পরবর্তী দুই মাস আসলে তার কাছে ওই পরিমাণ টাকা ছিল না যে আসলে সে তার কোথাও নিজের মতো জীবনযাপন করবে। পরবর্তীতে একটা বাসায় ছিলেন যেখানে আসলে তার সাথে আরো দুজন ছিলেন যারা যাদের জন্য তিনি রান্নাবান্না করতেন এবং তারা আসলে দেখত। এই বিষয়গুলো আসলে তিনি বিপ্লব ভট্টাচার্য আসলে প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন। তবে তিনি জানিয়েছেন তিনি বর্তমানে দেশে ফিরেছেন এবং দেশে ফেরার আগে বর্তমান বাফুফে বস তাবিথ আউয়ালের সাথে তার কথা হয়েছেন। তিনি জানিয়েছেন যে আসলে আশ্বস্ত করেছেন যে তাকে আসলে কোথাও না কোথাও একটা সুযোগ করে দেওয়া হবে এবং তিনি সেই আশায় কিন্তু রয়েছেন। তো দিন শেষে এটাই যে বাংলাদেশ ফুটবলকে যদি আপনি এগিয়ে নিতে হয়, ফুটবলমুখী যদি মানুষকে করতে হয় বা ভালো ফুটবলার যদি উঠিয়ে আনতে হয়, তাহলে এই যে ফুটবলাররা রয়েছেন তাদের কদর কিন্তু আপনাকে করতে হবে এবং তাদের যেই আনুষঙ্গিক বিষয় খেলোয়াড় জীবনের পরে কিভাবে তাদেরকে ফুটবলের সাথে সম্পৃক্ত রাখা যায় এবং তাদের জীবিকার বিষয়টা নিশ্চিত করা যায়, সেটাও কিন্তু এটার একটি অংশ।